ভারত সেবা চন্দ্র চন্দ্র এইখানে আমরা আছি এটা একদম বাইরের গেট টা এই অটোয় করে এখন আমরা বেড়াতে যাবো তুমি এগো ম্যাডাম যাচ্ছে এই হচ্ছে মেন গেট এই পুরোটাই এদের প্রপার্টি এনাদেরই গাড়ি হ্যালো ওইখানটায় ওটা একটাই এদের এই ভারত সেবাশ্রম সংঘ এদের এখানে একটা অ্যাম্বুলেন্সও থাকে চব্বিশ ঘন্টার জন্য এই অ্যাম্বুলেন্স একটা সুন্দর পরিবেশ এটা একটা প্রকাশনা এদের বিভিন্ন ভারত সেবাশ্রম সঙ্গে বিভিন্ন বই পাওয়া যায় আর কি পুরো এই বিল্ডিং যত বিল্ডিংটা যতটা দেখছেন পুরোটাই লোক থাকে যারা গেস্ট আসেন এখানে তারা থাকেন আর এই সোজা হচ্ছে মন্দির মহারাজ প্রণমানন্দজির মন্দির আর কি একটা সুন্দর গাছপালা ঘেরা সুন্দর গাছপালা ঘেরা একটা পরিবেশ পরিবেশ নির্মল এখানে প্রায় সাড়ে তিনশো লোকজন ফ্যামিলি থাকতে পারে সর্বত্রই লোক রয়েছে এবং এটি বছরে সবসময় বুক থাকে এই হচ্ছে এইদিকে এদের অফিস এই হচ্ছে অফিস আমরা আছি ওই চারতলায় এখানে লিফ্ট লিফটের সুবিধে আছে আমরা যে রুমটায় আছি এসি রুম গিজার রয়েছে ওয়েস্টার্ন টয়লেট রয়েছে আর ভাড়া খুব নামমাত্র সাতশো টাকা মাত্র এই হচ্ছে আমাদের ডাইনিং হল এইখানে খাওয়া দাওয়া হয় প্রত্যেক পার হেড প্রতিবেলায় পঞ্চাশ টাকা সকালবেলা ভাত তার সঙ্গে চার রকম সবজি বা তরকারি সঙ্গে চাটনি রাত্রিবেলায় রুটি বা ভাত দুটো অপশান তার সঙ্গে অতগুলোই আইটেম আপনারা নিশ্চিন্ত মনে এখানে আসতে পারেন এদের কিছু রুলস রেগুলেশন আছে এই হচ্ছে এইখানে একটা বড় গুণ হচ্ছে এরা কিন্তু কাঠের জালে রান্না করে সকালে আনাজপত্র কাটা হচ্ছে এইখানে থালা রয়েছে যদি কেউ মনে করেন এখান থেকে থালা নিয়ে থালা ধুয়ে নিজেরাই ওয়াশ করে থালা নিয়ে বসতে হবে আবার খেয়ে দিয়ে নিজেদেরই পরিষ্কার করে রেখে দিতে হবে এই ঘরের ভেতরে খাওয়ানো হয় যেহেতু আমি চটি পড়ে আছি আমি ভেতরটায় যাচ্ছি না এইখানে সবজিপাতি সব কাটা হচ্ছে এইখানে মহারাজ নিজে দাঁড়িয়ে থাকেন এইখানে মহারাজ নিজে দাঁড়িয়ে থাকেন থেকে পুরো ব্যাপারটা পরিচালনা করেন এখানে অ্যাকোয়াগার্ড রয়েছে অ্যাকোয়াগার্ড থেকে আমরা জলও নিই বা আপনারাও আসে নিতে পারেন একটা অপূর্ব সুন্দর পরিবেশ এই হচ্ছে বাইরের ভিউ সোজা দেখছেন সোজা মেন গেট তবে মেন গেট দশটায় বন্ধ হয়ে যায় এবারে আস্তে আস্তে আমরা লিফ্টের দিকে এগোচ্ছি আর আমরা আছি ওই ওপরে ওই ওপরে এদিকটা দিয়ে চলো পুরোটাই বাগানে ঘেরা ম্যাডাম টাকা এদিকে আমাদের এই চ্যানেল যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আমরা তিনজনে মিলে এসেছি এবং সেফ অ্যান্ড সিকিউর জার্নি বলতে যা বোঝায় তাই অপূর্ব সুন্দর জায়গা এখানে এলে আপনারা ভারত সেবাশ্রম সংঘের সম্পূর্ণ তথ্য আশা করি আপনাদের সামনে তুলে ধরতে পারছি চ্যানেলটিকে স্কিপ না করে ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ দেখুন আর সর্বশেষে একটাই রিকোয়েস্ট আমরা শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না ধন্যবাদ আমাদের গাড়ি বুক করা আছে নটার সময় আমরা বেরোব আজকে সারাদিনই প্রোগ্রাম এইখানে লিফট সুন্দর ব্যবস্থা

এইবারে এখানেই বন্ধ করলাম এই আমাদের রুম